অনেক দিন পরে আজকে একটি হলুদের কেক ডেকোরেশন করব। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটি হলুদের কেক ডেকোরেশন শেয়ার করব আপনাদের সাথে। এই জন্য এখানে আমি একটি দুই পাউন্ডের ভ্যানিলা বেস তৈরি করে নিয়েছি। এই তো এখন কেকটিকে দুইটা লেয়ারে কাট করে আমি ক্রিম ফিনিশিং করে ফ্রিজে সেট করে নেব। এই কেকের কোনো ডিজাইন দেওয়া হয়নি, আমি আমার পছন্দ মতো কেকটি ডিজাইন করে নিয়েছি। তো ফ্রিজে ক্রাম কোট করে সেট করে নেওয়ার পরে এখন আমি কেকে ফাইনাল ফিনিশিংয়ের জন্য হোয়াইট কালারের ক্রিম দিয়ে কেকটি ভালো করে ফিনিশিং করে নিচ্ছি। আর হ্যাঁ, কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই তো কেকে ফিনিশিং করা শেষ। এখন কেকের যে ডিজাইনটি করব আমি তার জন্য কিছু পরিমাণ ক্রিমে ইয়েলো কালার মিক্স করে নিয়েছি। এখন কেকের সাইডে কিছুটা লাইন টেনে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে ডিজাইনটি করছি। আর কেকের উপরে এবং যে লাইনটি ড্র করেছি সেটি পর্যন্ত আমি কেকে কিছুটা জিগজ্যাগ ডিজাইন করে নিচ্ছি। এটি আপনারা দেখে বুঝতে পারবেন যে আমি কিভাবে কাজটি করে নিচ্ছি। এই তো কেকের সাইডে জিগজ্যাগ ডিজাইন শেষ হলে এখন আমি কেকের উপরে পুরোটাতে এরকম সেমভাবে জিগজ্যাগ ডিজাইন করে নিচ্ছি এবং যে কেকের সাইডে যে ড্র করেছিলাম তার উপরে কিছুটা সেমভাবে বর্ডার করে নিচ্ছি। এতে করে দেখতে আরও সুন্দর লাগবে। এবং কেকের নিচে একটি বর্ডার করে নিচ্ছি। কেকের নিচে বর্ডার দিলে কেকের লুকটা আরও বেশি সুন্দর লাগে। এই তো এখন আমি কেকের উপর কিছু রোজ বসিয়ে দিচ্ছি। এই ডিজাইনটি আমি আমার পছন্দ মতো করে নিচ্ছি। এখানে আমি ইয়েলো কালারের ক্রিম দিয়ে রোজগুলো করে নিচ্ছি। এই তো কেকের উপর রোজগুলো বসানো হলে আমি কে রোজগুলোর চারপাশে কিছু পাতা দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এবং কিছুটা সুগার বলে দিয়ে দিচ্ছি। এই তো ডেকোরেশন করা কমপ্লিট। কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।